বিএনপি'র রাজনীতিতে ভুল তারা পূর্বে করেছে, বর্তমানে করতেছে, ভবিষ্যতেও করবে, এটা স্বাভাবিক। কারণ বিএনপি'র রাজনৈতিক কৌশল বা রাজনৈতিক চিন্তা ভাবনা আমি মনে করি শুধু সুসময়ের পাখিদের পিছনে ঘোরে। এই যে দৃশ্যপটগুলো আমি আপনাদেরকে দেখাই যাচ্ছি, এই বিষয়গুলো কি? এটা হচ্ছে গত 16 বছরের একটি চিত্র। এই সমস্ত নির্যাতিত নিষ্পেষিত যারা পরিবার ছাড়া বনে জঙ্গলে গাছের ডালে গাছের নিচে ক্ষেত খামারে এভাবে ঘুমিয়ে থাকতো, এই সমস্ত কর্মীরা, সে সমস্ত কর্মীদের হয়তো আজকে অস্তিত্ব নাই। কারণ দুঃসময়ের কাণ্ডারি যারা ছিল বিএনপিতে, তারা সুসময়ে জায়গা পায় না। এটা পূর্বের ক্ষমতার সময় আমরা দেখেছি, এখনো দেখতে পারতেছি। কারণ যে সমস্ত লোকেরা তাদের জীবন ঝুঁকি রেখে, জীবন বাজি রেখে দলের জন্য কাজ করেছে গত 16টা বছর, দলের বিরোধী দলের কাছে অর্থাৎ আওয়ামী লীগের কাছে, তাদের কাছে নির্যাতিত হয়েছে, প্রশাসনের কাছে নির্যাতিত হয়েছে, রাতে তার পরিবারের সাথে ঘুমাইতে পারে নাই, রাতে থাকতে পারে নাই, বাসায় থাকতে পারে নাই, বছরের পর বছর তারা দেশে বাড়ির বাইরে থেকেছে, এরকম ঝোপঝাড়ের ভিতরে ঘুমিয়ে ঘুমিয়ে থেকেছে, মশার কামড়, সেখানে সাপ পোকার ভিতরে থেকেছে তারা। আজকে সে সমস্ত কর্মীরা দেখবেন যে তাদের জায়গা নেই। আজকে বিএনপির সুসময় তাদের সে সমস্ত জায়গায় তাদের জায়গা নেই। বিএনপির রাজনীতিটা কোথায় বলে দেখেন, আজকে রাজপথে যে সমস্ত নেতাকর্মীরা বিএনপিতে তারা কাঁপিয়েছে, অর্থাৎ যতটুকু পেরেছে বিরোধী মতের সাথে দ্বন্দ্ব করে হোক, যেভাবে করে হোক, যুদ্ধ করে হোক, নিজের দলের অস্তিত্বকে টিকিয়ে রেখেছে, আসলে সে সমস্ত দলের নেতাকর্মী আজকে একদম নিষ্ক্রিয় হয়ে গেছে। হুটহাট করে দেখেন কিছু নেতা, হাইব্রিড নেতা বিএনপিতে আগমন ঘটেছে, যে সমস্ত নেতারা দেখবেন এখন মিডিয়ার সামনে তাদেরকে নিজেদেরকে জাহির করার জন্য, প্রচার করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে। অর্থাৎ 16 বছর তারাই ছিঁড়ছে, আর এই সমস্ত যে ক্ষেতের মধ্যে যারা ঘুমিয়ে থেকেছে তারা কোনো কিছু ছিঁড়তে পারে না, তারা শুধু ঘুমিয়ে থাকছে। আজকে দেখবেন যে মিডিয়ার সামনে দেখবেন যে কিছু কতিপয় ব্যক্তি আসছে বিএনপিতে, একদম স্থায়ী কমিটি থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যায়ে বিভিন্ন নেতাকর্মীরা এবং থানা, জেলা, উপজেলা সমস্ত কর্মীরা, মহানগর লেভেলের কর্মীরা, বিভিন্ন নেতাকর্মীরা, তারা দেখবেন যে আজকে মিডিয়ার সামনে এসে বড় বড় কথা বলতেছে। আজকে দেখেন আপনি মিডিয়ার সামনে বিএনপি যে সাবেক যে 16 বছরে যে সমস্ত নেতাকর্মীরা তারা রাজপথ কাঁপিয়েছে যতটুকু পেরেছে, আমি দেখেছি, আমি আমার বাস্তব চিত্র আমি নিজে দেখেছি যে যে সমস্ত নেতাকর্মী মাঠে ছিল, আজকে কেন যেন তারা নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। আজকে তাদের কোনো কথা নেই, কোনো ব্রিফ নেই, কোনো সাংবাদিক সম্মেলন নেই, তাদের সাথে সাংবাদিকদের সামনে তারা যায় না, তারা সাংবাদিকরা তাদের সামনে যায় না, যায় কতিপয় কয়েকটা ব্যক্তি আছে হুটহাট করে এসে বিএনপির দায়িত্ব পেয়ে গেছে। তারা এখন বিএনপির মুখপাত্র, বিএনপির বিভিন্ন একদম মানে তারাই কান্ডারি, সবকিছু কান্ডারি। বা দেশের বাইরে থেকে বা বিভিন্ন জায়গায় থেকে বসে বসবাস কইরা যদি এসে তারা বলে যে বিএনপি তারা কান্ডারি হয়ে গেছে, তাহলে 16 বছর যারা বিএনপির হালচাল ধরে, যারা বিএনপিকে যেভাবে হোক বিরোধী মতের সাথে তারা দ্বন্দ্ব করে বিভিন্নভাবে যুদ্ধ করে বিএনপিটাকে টিকিয়ে রেখেছে, সে সমস্ত ব্যক্তিদের অবদান আজকে নেই। তারা কেন যেন নিষ্ক্রিয় হয়ে গেছে, তাদেরকে সাইজ করে রাখা হয়েছে, অটো সাইজ। ঠিক আছে, বিএনপির রাজনীতিতে এখানেই ভুল, যে যারা দুঃসময় বিএনপির হালচাল ধরে যারা বিএনপিটাকে সামনে এগিয়ে নিয়ে আসে, সুসময় এনে দেয়, তাদেরকে যখন এভাবে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়, তার পরবর্তীতে সময় দেখবেন একটা সময় বিএনপির পরিস্থিতি এরকম হয়ে যায়। 16 বছর হয়েছে না, 16 বছর করছেন না, বিরোধী মতের সাথে থাকছেন না, দ্বন্দ্ব করছেন না, পরিস্থিতির পরিবর্তন হলে আবার 16 দুগুণে 32 বছর থাকা লাগতে পারে। বিষয়টা হচ্ছে কি জানেন, সুসময়ের পাখির চাইতে দুঃসময়ের পাখি যারা ছিল তাদেরকে মূল্যায়ন করতে হয়। বিএনপির রাজনীতিতে এর মূল্যায়নটা হয় না, কেন যেন ভুলে যায় তারা দুঃসময়ের বন্ধুদেরকে।
অর্থ বির্থ কোনো কোনো কিছু পাইলে নেতাকর্মীরা তাদের সাথে লবিং বাণিজ্য টাণিজ্য করে পোস্ট পদবি তাদেরকে দিয়ে দেয়। আর দুঃসময় যারা মার খেলো, নির্যাতিত হলো, নির্যাতিত হইল, মামলা খেলো, মোকদ্দমা খেলো, ঘর বাড়ি ছাড়লো, সে সমস্ত কর্মীদেরকে কোনো পোস্ট পদবি না দিয়ে তাদেরকে সাইজ করে রাখা হয়। বেদব কথা একটা পাইছে, বেদব, দলের বিরুদ্ধে কথা বলে, দলের মতের বিরুদ্ধে কথা বলে, নেতার বিরুদ্ধে কথা বলে। নেতার বিরুদ্ধে কথা বলবো না, কে কথা বলবো? নেতা কি রাজপথে যায়? নেতা তো নির্দেশনা দিয়ে বসে থাকে। কিন্তু যে সমস্ত কর্মীরা, যে সমস্ত ওয়ার্ড লেভেল, থানা লেভেলের কর্মীরা যারা আছে, উপজেলা লেভেলের কর্মীরা যারা আছে, জেলা পর্যায়ে যারা কর্মীরা আছে, এরাই তো রাজপথ কাঁপায়। নেতাদের কাজ ধর হুকুম দিয়ে বসে থাকা, কিন্তু রাজপথ কাঁপানোর কাজ হচ্ছে কর্মীদেরকে। আর সে সমস্ত কর্মীদেরকে মূল্যায়ন করা হয় না বিএনপিতে। বিএনপি রাজনীতিতে এখানেই ভুল, এখানেই রাজনীতি ভুল। রাজনীতি করতে গেলে কর্মীদেরকে মূল্যায়ন করতে হবে, দুঃসময়ের যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে মূল্যায়ন করতে হবে, দুঃসময়ে যারা কাজ করছে তাদেরকে মূল্যায়ন করতে হবে। কিন্তু এই বিএনপির রাজনীতি কেন যেন মনে হয় যে আসলে সুসময় শুধু যারা ওই যে ভালো ভালো পোশাক পরে এসে মিডিয়ার সামনে সুন্দরভাবে কথা বলতে পারবে, ঠিক আছে, তাদেরকে মূল্যায়ন করা হয়। আসলে কথা বলা দিয়ে তো রাজনীতি হয় না ভাই, কথা অনেকেই বলতে পারে, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, কথা অনেকেই বলতে পারে। শুধু কথা দিয়ে মিডিয়াতে মানুষকে মুগ্ধ করা যায়, বাট রাজনীতিতে তাদেরকে দিয়ে কোনো কাজ হয় না। বিরোধী মতের সাথে দ্বন্দ্ব করতে গেলে, বিরোধী মতের সাথে প্রতিপক্ষ হিসেবে থাকতে গেলে ওই সমস্ত কথার লোক দিয়ে কাজ হয় না। 16 বছর তারা কোথায় ছিল? যারা দেশের বাইরে থেকে এসে হুটহাট এখন দলের নেতৃত্ব দিতেছে, এরা কোথায় ছিল ভাই? সে ব্যক্তিগতভাবে সে নির্যাতিত হয়েছে, ঠিক আছে, কিন্তু নির্যাতিত সেটা চোখে পড়ার মতো নির্যাতন না তো। একজন মানুষ নির্যাতন আমরা তো দেখেছি, সিলেটের ইলিয়াস সাহেব গুম হয়েছে, ঢাকার কত লোক গুম হয়েছে, তারা তো ফিরে আসলো না। গুম হওয়া ব্যক্তি তো কখনো ফিরে আসে না। কিন্তু এখন অনেক লোক গুম হওয়ার ব্যক্তিরা ফিরে এসে দলের নেতৃত্ব দিতেছে, তাদেরকে দলের মুখপাত্র বানিয়ে ফেলেছে। আর 16 বছর যারা নেতৃত্ব দিয়েছে, যেভাবে দেখ না কেন, লবিং করে দেখ, ব্যালেন্স করে দেখ, কিন্তু মতটাকে তো টিকিয়ে রেখেছে, বিএনপি নামের দলটাকে তো টিকিয়ে রেখেছে। তাদের মতাদর্শটাকে হয়তোবা মানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে তাদেরকে ব্যালেন্স করে চলতে হয়েছে। কারণ ওই সময় দুঃসময় যেভাবে পুলিশ বিরোধী মতকে দমন পীড়ন নিপীড়ন করছে, অ্যাকশনে গেছে, সেই মতের সাথে টিকে থাকতে হলে অবশ্যই ব্যালেন্স তো সেখানে প্রয়োজন ছিল। ব্যালেন্স ছাড়া তো আপনি রাজপথে টিকতে পারতেন না, কারণ সে পরিস্থিতিটা আপনার প্রথমে গোলাটে তৈরি করে ফেলেছেন। আপনাদের বিভিন্ন ব্যর্থতা ছিল রাজপথে, বিভিন্ন ব্যর্থতা ছিল বিএনপি। সে ব্যর্থতা, প্রথম ব্যর্থতা যখন হয়েছে তারপর থেকে তাদেরকে ব্যালেন্স ছাড়া টিকে থাকা সম্ভব হয়নি, কারণ পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। সেই সময় যারা ব্যালেন্স করে চলেছে দলটাকে তো টিকে রেখেছে, দলটাকে তো আর বিক্রি করে দেয়নি তারা, ঠিক আছে। পরিস্থিতি যেভাবে তৈরি হোক না কেন, একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই সরকার পতন হয়েছে, পতনের পট পরিবর্তনের মধ্য দিয়ে আপনাদের আবার ক্ষমতা আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু এতদিন তো সেটা ছিল না। কিন্তু এই পট পরিবর্তনের যে ভূমিকাটা তাদেরই ছিল, দেশের বাইরে থেকে তারা বসে থেকে করতে পারে নাই, ঠিক আছে।
আজকে দলের একদম একদম মনে করেন যে কি একটা পরিস্থিতি, যে সমস্ত নেতারা তাদেরকে দেখেছি তারা রাজপথে থেকেছে, যতটুকু পেরেছে নেতৃত্ব দিয়েছে, দলটাকে গুছিয়ে রাখার চেষ্টা করেছে, সে সমস্ত নেতারা কেন যেন এখন নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। এক ব্যক্তি এক কেন্দ্রিক একটি দলে পরিণত হয়ে গেছে। সমস্ত মিডিয়ায় এখানে সেখানে তাকে সমস্ত জায়গায় আপনারা বুঝতে পারতেছেন যে কার কথা বলতেছি। আমার কাছে ভালো লাগে না, কেন যেন ভালো লাগে না, আমি নিজেও বলতে পারি না। কারণ সে হয়তো পারে সে অনেক শিক্ষিত লোক, অনেক স্মার্ট লোক, অনেক কিছু হতে পারে, কিন্তু দলের দুঃসময়ের সময় তিনি তো ছিলেন না। আজকে সুসময় এসেছে, তাকে দিয়ে সবকিছু না ইয়া করতেছে, সবকিছু প্রত্যেকটা পরিস্থিতি থেকে তাকে মোকাবেলা করতেছে। তাহলে দুঃসময় যারা করেছিল, যারা আমরা দেখেছি লুৎফুজ্জামান বাবর, তিনি 16 বছর তিনি জেল খেটেছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে এই দলের জন্য, এই মতের সাথে বিএনপির জন্য সে করেছে। ব্যক্তি বাবরের জন্য তো ব্যক্তি বাবর ই করে নাই, শাস্তি ভোগ করে নাই, তার কাছ থেকে অনেক কিছু নেওয়ার চেষ্টা করেছে, সে কিন্তু দেয়নি। যদি তার কাছ থেকে যদি আওয়ামী লীগ সরকার যদি তার কাছ থেকে নিতে পারতো, তাহলে তাকে এতদিন জেলে থাকতে হতো না, সে বের হয়ে আসতো। কিন্তু তার কাছে নিতে পারেনি বিধে তাকে নির্যাতন নিপীড়ন সহ্য করতে হয়েছে। সেই লোকটাকে ওই দলের ভিতরে ক্রিটিসাইজ করে রাখা হয়েছিল, কিন্তু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি তো জানেন যে উনি কে আসলে। যখন তিনি তাকে নিরাপত্তার দায়িত্ব দিয়ে দিয়েছে, তখন সবাই বুঝতে পারছে হ্যাঁ, বাবর ইজ বাবর, ঠিক আছে, এখন তাকে মূল্যায়ন করতে শিখতেছে। কিন্তু আরেকজন ব্যক্তি আছে, এই ব্যক্তিটাকে আমার ব্যক্তিগতভাবে আমার কেমন যেন লাগে যে সে গুমের নাটক সাজিয়ে, বা এরকম অনেক রিপোর্ট আছে, গুমের নাটক সাজিয়ে সে দেশের বাইরে থেকে এসে হুটহাট দলের একটা পুরো একটা কর্তৃত্ব নিয়ে নিয়েছে। তার পিছনে সিনিয়র যে নেতাগুলো আছে, স্থায়ী কমিটির সদস্য আছে, তারা চাচ্ছে না তাকে, যার কারণে দেখেন একবার প্রকাশ্য বের হয়ে গেছে বিএনপির যে একটা মানে ডিভাইড হয়ে গেছে যে কেন্দ্রীয় পর্যায়ে একবার স্থায়ী কমিটির পর্যায়ে, এটা কিন্তু বোঝাই যায় যে আসলে একটা ডিভাইড হয়ে গেছে। এই কারণেই বিএনপির পতন ঘটে, এই কারণে বিএনপির পতন ঘটে। এক কেন্দ্রিক যখন দলের নেতৃত্ব এক কেন্দ্রিক হয়ে যায়, তখন বিএনপির পতনটাকে এভাবে করতে থাকে, ঠিক আছে। সবাইকে ব্যালেন্স করে নিয়ে দল পরিচালনা করতে হবে। এক ব্যক্তি কেন্দ্রিক, তোমার একজন বিশ্বস্ত একজন দলের ব্যক্তি থাকতে পারে, স্বাভাবিক, তাকে দিয়ে কাজ করানো যায়, বাট সব ক্ষেত্রে তাকে দিয়ে মুখ করাইতে হবে, তাহলে দল তো এক কেন্দ্রিক হয়ে গেল, দলের নেতৃত্ব এক কেন্দ্রিক হয়ে গেল, সেটা সবাই পছন্দ করে না। প্রত্যেকটা নেতার একটা করে কর্মীর একটা লেভেল থাকে, তাদের একটা গ্রুপ থাকে, তাদের একটা ভালোবাসার সেক্টর থাকে। শুধু এক কেন্দ্রিক এক ব্যক্তি যদি রাজনৈতিক দল পরিচালনা করা যেত, তাহলে এই যে লক্ষ লক্ষ কর্মী যারা আছে, এই কর্মী সৃষ্টি হইতো না। আজকে সে সময় দুঃসময়ের কর্মীরা আজকে কেন যেন তারা নিজেরা নিজেদেরকে গুটিয়ে ফেলতেছে। সুসময় অনেক লোক আছে টাকা পয়সা দিয়ে এখন পোস্ট পদবি নিতেছে, কেন ওই যে ওই ব্যক্তিরাই নিতেছে যারা ওই সময়ে সুসময় দুঃসময়ে যারা বিরোধী মতের সাথে ব্যালেন্স করে নিজেদের টাকা পয়সা হাতায় নিছিল, সেই টাকা পয়সা দিয়ে চলছে। আবার তারা ওই সমস্ত ব্যক্তিরা টাকা পয়সা দিয়ে এখন পোস্ট পদবি বিভিন্ন জায়গায় নেওয়ার চেষ্টা করতেছে। যদিও তারেক রহমান এটাকে অনেকভাবেই চেষ্টা করতেছে প্রতিরোধ করার জন্য, তারপরে তিনি তো দেশের বাইরে থাকেন, দেশের ভিতর যারা থাকেন তাদের তো এটা দায়িত্ব ছিল। আজকে যে মিডিয়ার সামনে এসে নাচানাচি করতেছে, সে তো সবাইকে চেনে না যে 16 বছর কারা নেতৃত্ব দিয়েছে, 16 বছর কারা কি করেছে, 16 বছর কোন কর্মীরা কোন মাঠে থেকে তারা রাজপথে কতটুকু যতটুকু করতে পেরেছে করেছে, সে তো জানে না।
তাকে দিয়ে দলের সমস্ত কিছু নাটানাটি করতেছে। ভালো লাগে না ভাই। আমার কেন যেন মনে হয় যে বিএনপির এই ভুলের কারণে আবার হয়তো বা কোনো একটা খেসারত তাদেরকে দিতে হবে। 16 বছর তারা ক্ষমতার বাইরে থেকে গেছে, আর এক কেন্দ্রিক দল যখন গঠন হবে তখন কেন যেন মনে হচ্ছে যে বিএনপি যদি ক্ষমতা পেয়েও যায় সে ক্ষমতাটাকে কতটুকু ধরে রাখতে পারবে, আমার কাছে কেন যেন সন্দেহ মনে হয়। দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মতামত আছে কিনা অবশ্যই জানাবেন প্লিজ।